সেটা হলো বাংলাদেশ পুলিশের এসআই পদে দুই হাজার তেইশ সালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করে। তো এখানে যারা চাকরি প্রার্থী ছিল তারা সকলে আবেদন করে এবং লিখিত পরীক্ষা শেষ হচ্ছে ভাইবা পরীক্ষায় তারা অংশগ্রহণ করে। তো ভাইবা পরীক্ষা হচ্ছে আপনার পাঁচ হাজার একত্রিশ জন হচ্ছে অংশগ্রহণ করে। অংশগ্রহণ শেষে মাত্র নয়শো একুশ জনকে হলো সুপারিশ করে।
হুম।
তো যারা বাদ পড়েছে তাদের মধ্যে অষ্টাশি জন মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করে।
হুম। হুম।
তো মহামান্য হাইকোর্টের শুনানি শেষে হচ্ছে মাননীয় বিচারপতি নাইম হায়দার ও মাননীয় বিচারপতি কাজী জিনাত হকের দ্বৈত বেঞ্চ হচ্ছে সতেরো বারো দুই হাজার তেইশ সালে রুল নিশি জারি করে।
হুম।
তো এই রুল এবং মামলাটি পেন্ডিং থাকা অবস্থায় বাংলাদেশ পুলিশ আবার দুই হাজার চব্বিশ সালের পয়লা ফেব্রুয়ারিতে একটি হচ্ছে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে।
হুম। হুম।
তো যার পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছি অষ্টআশিটি পদ সংরক্ষণের জন্য একটি সম্পূরক আবেদন দায়ের করি।
হুম।
আজকে শুনানি শেষে হচ্ছে অষ্টাশিটি পদ সংরক্ষণের জন্য মহামান্য হাইকোর্টের দ্বৈত বেঞ্চের মাননীয় বিচারপতি নাইম হায়দার ও মাননীয় বিচারপতি কাজী জিনাত হকের দ্বৈত বেঞ্চ এই অষ্টাশিটি পদ সংরক্ষণের জন্য নির্দেশনা প্রদান করে।
হুম। হুম। তো এই পদগুলো সংরক্ষণের নির্দেশনা প্রদান করলেন, সেক্ষেত্রে কোর্ট কোনো মন্তব্য করেছিল কিনা এই মামলা শুনানির সময়?
হ্যাঁ, কোর্ট শুধু জিজ্ঞাসা করেছিল যে পদটি শূন্য আছে কিনা।
হুম।
তখন আইনজীবী যে ছিলেন বলেছেন যে পদ শূন্য আছে।
আচ্ছা, তো এই পদ শূন্য আছে কি আছে না একটা ডিরেকশন দিলেন কোর্ট, সেটা কোর্টে কি কোনো প্রতিবেদন দিতে বলছে?
না, কোনো প্রতিবেদন দিতে বলে না। যেহেতু সাবসিকুয়েন্ট সার্কুলার দিয়েছে তাহলে এটা স্পষ্ট যে পদগুলো শূন্য আছে।
হুম।
এর পক্ষে পরিপ্রেক্ষিতেই আদালত অষ্টাশিটি পদ সংরক্ষণের নির্দেশনা প্রদান করে।
আচ্ছা, এই যে অষ্টআশি জন সংক্ষুব্ধ ব্যক্তি, এরা সারা বাংলাদেশের কোন কোন জেলার বা কারা কারা?
এরা বিভিন্ন জেলার আছে, বিভিন্ন জেলার বিভিন্ন অঞ্চলের এরা প্রার্থী।
হুম। আচ্ছা, তো কোর্টে শুনানি করেছেন কি এবং রিট করেছিলেন কবে, রুল দিয়েছিল কবে?
কোর্টে শুনানিতে ছিলেন হলো বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী বি এম ইলিয়াস খুশি এবং তার সাথে আমি ছিলাম, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া, আর রাষ্ট্রপক্ষ ছিলেন deputy attorney general Amit Das Gupta.
হুম। হুম।
আর রিটটা করেছিল সতেরো বারো দুই হাজার তেইশে। আর আজকে মানে আজকে সম্পূরক আবেদন প্রেক্ষিতে মানে অ্যাপ্লিকেশন শুনানি শেষে এলো পদ সংরক্ষণের নির্দেশনা প্রদান করে।
আচ্ছা, এতে করে যারা রিটকারী তাদের মন্তব্য কি ছিল?
আসলে রিটকারীদের বিষয়টা হচ্ছে যে এই পদটা যদি সংরক্ষণ হয় এবং মামলা যদি আমাদের পক্ষে আসে তাহলে আমাদের নিয়োগ পাওয়ার সম্ভাবনাটা থাকবে।
হুম।
আর যদি পদগুলো যদি সংরক্ষণ না হয় তাহলে দেখা গেছে এই মামলাটা ইনফেকশাস হয়ে যাবে এবং আমরা হচ্ছে যদি রায়ও পাই আমরা সেখানে নিয়োগ পাওয়ার যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা থাকবে না।
হুম। আচ্ছা, তো এখন এই যে এদেরকে বাদ দেওয়া হয়েছিল বা নিয়োগ দেওয়া হয়নি, কি কারণ ছিল, কি কারণ দেখাইছে পুলিশ?
এটা তো তারা কোনো ধরনের কোনো রিপ্লাই করে নাই। এবং আমরা হচ্ছে এর পূর্বে অর্থাৎ মামলা দেওয়ার পরে আমরা তাদের মানে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শকের নিকট হচ্ছে আমরা আবেদন করি এবং হচ্ছে এই বর্তমানে যে সাবসিকুয়েন্ট আমি যে অ্যাপ্লিকেশনটা ফাইল করেছি, অ্যাপ্লিকেশনটা ফাইল করার আগেও আমি বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শকের নিকট একটা রিপ্রেজেন্টেশন দিয়েছি যে আমাদের রিট পিটিশন চলমান থাকা অবস্থায় আমাদের জন্য অষ্টাশি পদ সংরক্ষণ করা হোক, কিন্তু তারা সেই আবেদনটা নিষ্পত্তি করা হয়নি।
হুম হুম।
এমনকি এই মামলা দায়েরের পূর্বে আমরা তথ্য অধিকার আইনে একটা দরখাস্ত করেছি যে আমরা লিখিত পরীক্ষা কত পেয়েছি, ভাইবা পরীক্ষা কত পেয়েছি এবং আমাদেরকে সুপারিশ না করার কারণ কি।
হুম
তথ্য অধিকার আইনে সেই আবেদনটা আমাদের নিষ্পত্তি করা হয়নি। তো তারা সর্বোপরি তারা নিশ্চুপ আছে।
হুম। ওকে।